তৃণমূল নেতার শ্বশুর বাড়ির অবৈধ নির্মাণ ভাঙতে গিয়ে কার্যত আশ্চর্যজনক ঘটনার সম্মুখীন হল পুর নিগমের কর্মীরা। তৃণমূল নেতার শ্বশুরবাড়ির অবৈধ নির্মাণ ভাঙতে গিয়ে তাদের বিপুল বাধার মুখে পড়তে হলো। কিন্তু বাধার মুখে পড়েও পিছু হটল না পুরকর্মীরা, কারণ পিছনে আদালতের গুঁতো রয়েছে। ফের অবৈধ নির্মাণ ভাঙতে গিয়ে বাধার মুখে পড়তে হলো শিলিগুড়ি পুর নিগমের কর্মীদের। সোমবার সকালে ঘটনাটি ঘটে শিলিগুড়ির 47 নম্বর ওয়ার্ডে। এই অবৈধ নির্মাণ ভাঙায় এবারও নাম জড়ায় স্থানীয় এক তৃণমূল নেতার। যদিও সব বাধা দূর করে প্রধাননগর থানার পুলিশ মোতায়েন করে অবৈধ নির্মাণ শেষমেশ ভাঙতে বাধ্য হয় পুরকর্মীরা এবং ভাঙতে সফলও হয় তারা। 47 নম্বর ওয়ার্ডেই এক তৃণমূল নেতার বাড়িতে অবৈধ নির্মাণ ভাঙতে গিয়ে বাধার মুখে পড়েছিলেন পুরকর্মীরা। নেতার অনুগামী ও স্থানীয়দের বাধায় সেবার অবৈধ নির্মাণ না ভেঙেই পিছু হটেছিল পুরকর্মীরা। আজ সোমবার সকালে সেই 47 নম্বর ওয়ার্ডের আরও একটি বাড়িতে অবৈধ নির্মাণ ভাঙতে যান পুরকর্মীরা। একই ঘটনার পুনরাবৃত্তি হয় আজ সকালেও। কিন্তু সমস্ত বাধা অতিক্রম করে ওই অবৈধ নির্মাণ ভেঙে তারপরেই ফিরে আসেন পুরকর্মীরা। বাড়ির মালিকের দাবি, হাইকোর্টের স্টে অর্ডার রয়েছে, তাই এই বাড়ি ভাঙতে দিব না, তাই পুর নিগম বাড়ি ভাঙতে পারবেও না। এরপরই পুর নিগমের লিগ্যাল সেলের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয় কোনো স্টে অর্ডার নেই। এরপরই প্রধাননগর থানার পুলিশের সুরক্ষা শুরু হয় নির্মাণ ভাঙার কাজে। সেই বাড়ি অবৈধ নির্মাণের একাংশ ভেড়ে শেষমেশ তারা ফিরে আসেন। তবে বাড়ির যে অংশটি অবৈধ সেই অংশটাই ভাঙা হয় এবং ভেঙে তারপরে ফিরে আসেন পুরকর্মীরা। হাইকোর্টের গুঁতো খেয়ে এর আগে ফিরে এসেছিলেন, কিন্তু এবার আর ফিরে আসতে পারলেন না। হাইকোর্টের গুঁতো খেয়ে শেষমেশ পুরকর্মীরা পুলিশের সাহায্য নিয়ে ওই তৃণমূল নেতার শ্বশুরবাড়ির অবৈধ নির্মাণ ভেঙে দিলেন।